১৯৭১ সালের ভয়াবহ সময়। সারা দেশ তখন জ্বলছে আগুনে। মানুষ, ঘর, জমি, স্বাধীনতার আকাঙ্ক্ষা। রাজাকারদের সহযোগিতায় পাক হানাদার বাহিনী প্রতিদিন নতুন গ্রামে ঢুকে পড়ছে। খুলনার এক ছোট গ্রাম ডুমুরিয়ায় থাকে রহিমা। বয়স তখন মাত্র ১৬। স্কুলে নবম শ্রেণীতে পড়ে, মেধাবী ছাত্রী, চুলে বেনি গাঁথা, চোখে স্বপ্ন, ডাক্তার হবে একদিন। তবে সেই স্বপ্ন ছিন্নভিন্ন হয়ে যায় এপ্রিল মাসের এক রাত্রিতে। চারদিকে আগুনের আলো, গুলির শব্দ, চিৎকার। পাক বাহিনী গ্রামের ছেলেদের ধরে নিয়ে যায়, বাড়ি বাড়ি ঢুকে মহিলাদের টানে, ধর্ষণ করে। রহিমার পরিবার ছিল খুবই গরিব, বাবা ভাই ছিল না, মা আর ছোট বোনকে নিয়ে দিন চলত কষ্টে। সেই রাতেই তাদের ঘরে ঢুকে পড়ে তিনজন সৈন্য। মায়ের সামনে ধর্ষণ করা হয় রহিমাকে। এরপরের ৩ দিন তাকে ধরে রাখা হয় ক্যাম্পে, প্রতিদিন অসহ্য নির্যাতন। শেষে মৃত ভেবে রাস্তার পাশে ফেলে যায় ওরা। এক বৃদ্ধ লোক তাকে অচেতন অবস্থায় খুঁজে পায় এবং গোপনে নিয়ে যায় পাশের গ্রামে। বাঁচলেও রহিমার ভেতরে তখন মৃত্যু, শরীর ক্ষত বিক্ষত, মন আরও বেশি। চারদিকে যখন দেশমাতৃকার জন্য যুদ্ধ চলছে, তখন নিজের শরীরটাই যেন হয়ে উঠেছে যুদ্ধের শিকার এক মানচিত্র। গ্রামে ফিরলে গালমন্দ, খারাপ মেয়ে, লাঞ্ছিত, এসব তকমা। মা তখন পাগল প্রায়। লোকে বলে, এই মেয়ে তো কলঙ্ক, একে নিয়ে কে বিয়ে করবে? রহিমা চুপ থাকে, কাঁদে না, শুধু জেগে থাকে রাত জুড়ে। তবুও পড়াশোনা ছাড়ে না। গ্রামের এক স্কুল মাস্টার সাহস দেয়, দেখ তোমার কিছু হয়নি রহিমা, তোমার শরীরটা দোষ করেনি, দোষ যারা করেছে তারা নরপিশাচ। রহিমা আবার বই খুলে বসে। যুদ্ধ শেষে বিজয় আসে, কিন্তু সমাজের চোখে বীরাঙ্গনা শব্দটা যেন অভিশাপ হয়ে আসে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন ঘোষণা দেন, বীরাঙ্গনারা জাতির মা। কিন্তু সমাজ তাকে গ্রহণ করতে চায় না। স্বাধীনতা আসলেও রহিমার লড়াই তখনও শুরু হয়নি। যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার কথা আসে, তখন অনেকে বাধা দেয়, এই মেয়েকে কেন সুযোগ দেওয়া হবে, এই প্রশ্ন ওঠে। কিন্তু রহিমা সব প্রতিকূলতার মধ্যে ঢাকা মেডিকেলে সুযোগ পায়। অনেকে মুখ ফিরিয়ে নেয়, তবুও কিছু শিক্ষক পাশে দাঁড়ান। ঢাকায় এসে নতুন করে জীবন শুরু করে রহিমা। বস্তিতে থাকা, টিউশনি করে পড়াশোনার খরচ চালানো, ক্লাসে হেয় করা, সব কিছুর মাঝেও সে এক মুহূর্ত দমে যায় না। তার হৃদয়ে তখন একটাই লক্ষ্য, একদিন ডাক্তার হয়ে সেই নারীদের সেবা করবে যারা নির্যাতিত, যারা সমাজের চোখে কলঙ্কিত।
ঢাকায় একসময় পরিচয় হয় আরিফ নামের এক ছাত্রের সঙ্গে। আরিফ জানতে পারে রহিমার ইতিহাস, কিন্তু সে বলে, তুমি তো অপরাধ করো নাই, যারা তোমায় কষ্ট দিয়েছে তারা নরধম। আমি তোমার মনকে ভালোবেসেছি, অতীত নয়। রহিমা প্রথমে বিশ্বাস করতে চায় না, ভয় পায়, সমাজ কি মেনে নেবে? কিন্তু আরিফের সাহসী ভালোবাসা এবং পরিবারের সম্মতির মাধ্যমে তারা বিয়ে করে। এই বিয়ে যেন ছিল সমাজের গালে একটা জোরালো চপেটাঘাত, যেখানে একজন বীরাঙ্গনাকেও ভালোবাসা, সম্মান ও ঘরের অধিকার দেওয়া যায়। রহিমা মেডিকেল পাশ করে ডাক্তারের চাকরি নেয় কুমিল্লার এক এনজিও ক্লিনিকে। সেখানে সে ধর্ষণ ও যৌন নির্যাতনের শিকার মেয়েদের নিয়ে কাজ করে। একদিন সে দেখে এক কিশোরী কাঁদছে, পরিবার ত্যাগ করেছে তাকে। রহিমা বলে, তুমি জানো আমি কে ছিলাম? মেয়েটি তাকিয়ে থাকে। রহিমা বলে, আমি ছিলাম এক বীরাঙ্গনা, তোমার মতোই, কিন্তু আমি হেরে যাইনি। এই মুহূর্ত থেকেই রহিমা শুধু একজন ডাক্তার নয়, একজন প্রতীক হয়ে ওঠে প্রতিটি নির্যাতিত নারীর জন্য, সমাজের প্রতিটি অন্ধ দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে। সরকার একসময় তাকে সম্মাননা দেয় নারী সাহসিকতা পদকে। একাধিক জাতীয় পত্রিকা তার উপর প্রতিবেদন ছাপে, এক বীরাঙ্গনার জীবন জয় করার গল্প। রহিমা ও আরিফ মিলে খুলে ফেলে একটি সংস্থা, জয়ের ঘর। এটি নির্যাতিত, গৃহত্যাগী বা সমাজচ্যুত নারীদের আশ্রয়, চিকিৎসা ও শিক্ষার সুযোগ দেয়। 10 বছরেই সেখানে আশ্রয় নেয় 700 জন নারী। অনেকে চাকরি পায়, অনেকে নিজের পায়ে দাঁড়ায়। এই প্রতিষ্ঠান হয়ে ওঠে বাংলাদেশের অন্যতম সাহসী উদ্যোগ। রহিমা বলে, আমি না থাকলেও জয়ের ঘর থাকবে, কারণ এই ঘর কারো দয়ার নয়, এটা নারীদের অধিকার। 70 বছর বয়সে রহিমা এখন বৃদ্ধ, কিন্তু আজও কিশোরীদের চোখে সাহসের আগুন দেখে সে। তার জীবন প্রমাণ করে একজন নারীকে শরীর দিয়ে ছোট করা যায় না, যদি তার আত্মা পাহাড়ের মতো অটল থাকে। যারা একসময় বলেছিল এই মেয়ে কলঙ্ক, আজ তারা বলে এই মেয়েই তো দেশের মুখ উজ্জ্বল করেছে। রহিমা নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিয়েছে, বীরাঙ্গনা মানে দুর্বল নারী নয়, বরং সাহসী, শক্ত, সম্মানিত এক নাম। বীরাঙ্গনা নয়, তিনি বিজয়িনী।